মানুষ যাদেরকে ভোট দেয় তারাই রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটা আমি স্পষ্ট করে বলছি। আমি কোনো দল বুঝি না, ব্যক্তি বুঝি না, মানুষ যাদেরকে চায়। তবে আমার একটা দাবি, বাংলাদেশে আর যেন কেউ হাসিনার মতো অ্যারোগেন্ট না হয়। প্রতি পাঁচ বছর পর পর সুষ্ঠু নির্বাচন হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, জনগণ যাকে চায় সে আসবে ক্ষমতায়। বিরোধী দলগুলো এই আন্দোলনে অন্যতম ভূমিকা রেখেছে। তারা তাদের ব্যানার নিয়ে আসে নাই, কিন্তু তারা ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলন সফল করেছে। সুতরাং বিরোধী দলগুলোকে অবহেলা করার, দোষ দেওয়ার কোনো সুযোগ নাই। এবং আমি স্পষ্ট ভাষায় বলবো, হ্যাঁ, আমরা যে বিজয় এনেছি মুক্তিযুদ্ধ করে, যুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার সময় এসেছে। আমরা যদি দল করি, মানুষ যদি আমাদেরকে চায়, আমাদেরকে ভোট দেয়, আমরা সরকার গঠন করব। মানুষ যাকে চায় তাকেই সরকার গঠন করব, যে চায়, মানুষ যাদেরকে চায়। এখানে কোনো দল আমরা বুঝি না। দেখেন সাগর ভাই, আমি আপনাকে একটু ইতিহাস থেকে বলি। সেটা হচ্ছে পাকিস্তান সরকারের সাথে আমাদের এত বড় একটা মুক্তিযুদ্ধ কেন হয়েছিল? পাকিস্তানিরা একদিকে আমাদের গণতন্ত্র কেড়ে নিয়েছে, অন্যদিকে তারা আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে। দেখেন উনিশশো সত্তর সালে যে সাধারণ নির্বাচন হয়েছে, আপনি মনে হয় জানেন সেটা, সেই নির্বাচনে যদি পূর্ব পাকিস্তানের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতো, তাহলে কিন্তু একাত্তরের মহান মুক্তিযুদ্ধ হতো না। I know that, আমি যতটুকু জানি। কিন্তু তারা ক্ষমতা হস্তান্তর করে নাই, যার কারণে তারা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছে, যার কারণে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছে। তা আমি মিলন ভাইকে শুধু একটা কথাই বলবো যে মানে যে রাজনৈতিক দল নিজেকে একটা গণতান্ত্রিক দল মনে করে, সেই রাজনৈতিক দল পরপর তিনটা জাতীয় নির্বাচন করেছে বিনা ভোটে। তো এই বিনা ভোটে তিনটা জাতীয় নির্বাচন করার পরেও সেই দলের পক্ষে যদি কেউ বলে সেই দল বাংলাদেশে গণতান্ত্রিক দল হিসেবে থাকবে, তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দেখ, আমি মনে করব ওই ব্যক্তি সম্পূর্ণভাবে কালফিট এবং গণতন্ত্র চর্চা করে না, গণতন্ত্র বুঝে না, সরকার বুঝে না, রাজনীতি বুঝে না। কারণ ইতিহাস একটা না দুইটা না তিনটা পর পর বিনা ভোটের নির্বাচন করেছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে। তো সেখানে উনিশশো সত্তর সালে একটা নির্বাচন পাকিস্তানি যখন আমাদেরকে আমাদের ভোটের অধিকার হরণ করেছে, মহান মুক্তিযুদ্ধ হয়েছে। এখানে সে তিনটা পরপর জাতীয় নির্বাচন বিনা ভোটের করে ছাত্র তরুণদের, এই যে আমাদের বয়স উনত্রিশ বছর, আমরা এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই, এর দায়ভার যে গণতান্ত্রিক দলের উপর পড়ে, তো তারা তো আমি মনে করি যে গণতন্ত্রের তকমা অনেক আগে হারিয়ে ফেলেছে। তো তাদের পক্ষে কথা বলা মানে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করা, বাংলাদেশের মানুষের ইমোশন নিয়ে খেলা করা। তো আমি বলবো এই ধরনের কথাবার্তা কেউ না বললে আমরা সেটা ভালো হবে, কারণ আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি। আমরা সবাই বাস্তববাদী হব, যৌক্তিক কথা বলবো, রাজনৈতিক কথা বলবো। আর মিলন ভাই আরেকটা কথা বলেছেন যে ছাত্র সমাজ আবেগে সিদ্ধান্ত নিয়েছে। আমি বলবো আপনি সম্পূর্ণ ভুল বলেছেন। ছাত্র সমাজ যথেষ্ট সচেতন এবং তারা বাস্তবতার দিক থেকে সিদ্ধান্ত নিয়েছে, আন্দোলন করেছে। আর একটা কথা আমি বলি, সেটা হচ্ছে বাংলাদেশের যে বিরোধী দলগুলো, তাদের উপর এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকার গত পনেরো বছরে যেই প্রকার অন্যায়, অত্যাচার, খুন, গুম, মিথ্যা মামলা চালিয়েছে, তেইশ বছরে পাকিস্তান সরকারও এদেশের বিরোধী দল মতের উপর এরকম নির্যাতন চালায় নাই, আমি যতটুকু পড়েছি। তো সুতরাং সেই জায়গা থেকে বিরোধী দলগুলো যে এখনো জীবিত আছে, এটা আমি মনে করব তারা জনগণের সাথে আছে, মানুষ তাদেরকে চায় বিদায় বিরোধী দলগুলো এখনো টিকে আছে। তা নাহলে তো তারা ব্যান্ড হয়ে যাওয়ার কথা। যে পরিমাণ অগণতান্ত্রিক চর্চা তাদের উপর করা হয়েছে, এক বছর দুই বছর নয়, পনেরোটা বছর তিনটা বিনা ভোটের নির্বাচন করে ফেলেছে। তো বিরোধী দলগুলো এখনো যে সভা সমাবেশ করে, মানুষ তাদেরকে চায়, তাদের ডাকে আসে লক্ষ লক্ষ মানুষ, তো এটা আমি বলবো তাদের জনসম্পৃক্ত। আরেকটা কথা, এই বিজয়টা সাগর ভাই হয়তো যতটুকু জানেন, আপনি যতটুকু মানে প্রতিদিনই তো আপনি লাইভে ছিলেন এবং বিভিন্ন বা আমাদেরকে নিয়ে এসেছেন, সাধারণ মানুষকে নিয়ে এসেছেন। তো লাস্টের দিকে অর্থাৎ আন্দোলনটা আমরা ছাত্ররা শুরু করেছি, চূড়ান্ত বিজয় কিন্তু ছাত্ররা নেয় না, ছাত্র জনতার সম্মিলিত বিজয়। এবং এই বিজয় আমি স্পষ্টভাবে বলি, দায়িত্ব নিয়ে বলি, আমি মাঠে ছিলাম প্রতিদিন, আমি চিনি। সুতরাং বিরোধী দলগুলো এই আন্দোলনে অন্যতম ভূমিকা রেখেছে। তারা তাদের ব্যানার নিয়ে আসে নাই, কিন্তু তারা ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলন সফল করেছে। সুতরাং বিরোধী দলগুলোকে অবহেলা করার, দোষ দেওয়ার কোনো সুযোগ নাই। এবং আমি স্পষ্ট ভাষায় বলবো, হ্যাঁ, আমরা যে বিজয় এনেছি মুক্তিযুদ্ধ করে, যুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার সময় এসেছে। আমরা যদি দল করি, মানুষ যদি আমাদেরকে চায়, আমাদেরকে ভোট দেয়, আমরা সরকার গঠন করব। মানুষ যাকে চায় তাকেই সরকার গঠন করব, যে চায়, মানুষ যাদেরকে চায়। এখানে কোনো দল আমরা বুঝি না। সুতরাং মানুষ যাদেরকে ভোট দেয় তারা সরকার গঠন করবে, এটা আমাদের একটা স্পষ্ট মেসেজ। তবে নির্বাচনটা শতভাগ সুষ্ঠু হতে হবে, প্রত্যেকটা মানুষের ভোটাধিকার তাদের কাছে ফিরিয়ে দিতে হবে।
না, মানে এখন প্রশ্ন হচ্ছে যে অনেকে বলে যে অমুকেরই আনতে হবে, তমুকের আনা যাবে না, এই যখন এই অ্যাপ্রোচটা আসে ছাত্রদের মধ্যে বা অনেকের মধ্যে, তার মানে কি ভবিষ্যতের নির্বাচনগুলিও কি প্রশ্নবিদ্ধ যে ইচ্ছার প্রতিফলনই ঘটবে নির্বাচনে, ব্যাপারটা কি এরকম জায়গায় যাচ্ছে কিনা?
আমি আমি আপনাকে স্পষ্টভাবে দায়িত্ব নিয়ে বলবো, কোন দলকে আসতে দেওয়া হবে না নির্বাচনে, বা তারা নির্বাচনে ভোটাধিকার পেলে ক্ষমতায় যেতে দেওয়া হবে না। এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা চর্চা এবং অরাজনৈতিক কথা। যারা হয়তো এই কথাগুলো বলে তারা হয়তো রাজনীতিটা খুব ভালোভাবে আমি মনে করি চর্চাও করে না, বুঝেও না। কারণ বাংলাদেশের সংবিধানে স্পষ্টভাবে বলা আছে দেশের মালিক দেশের জনগণ, এবং জনগণ ভোট দিয়ে সরকার প্রতিষ্ঠা করবে। এখন জনগণ যদি কোনো দলকে চায়, আমি তো সেই দলের বিরুদ্ধে যাওয়ার কথা না। এটা তো আমি আমি তাহলে আমি কি? আমি তো অ্যারোগেন্ট, আমি তো হাসিনার থেকে বড় অ্যারোগেন্ট হয়ে এই ধরনের কথাবার্তা বলি। আমি যে স্বাধীনতা যুদ্ধ করেছি, আমি বিজয় করেছি বাংলাদেশকে, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিবে তাদেরকে কোন সরকার তারা গঠন করবে। এটা তো আমার না, আপনার না। মানুষ যাদেরকে ভোট দেয় তারাই রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটা আমি স্পষ্ট করে বলছি। আমি কোনো দল বুঝি না, ব্যক্তি বুঝি না, মানুষ যাদেরকে চায়। তবে আমার একটা দাবি, বাংলাদেশে আর যেন কেউ হাসিনার মতো অ্যারোগেন্ট না হয়। প্রতি পাঁচ বছর পর পর সুষ্ঠু নির্বাচন হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, জনগণ যাকে চায় সে আসবে ক্ষমতায়। জনগণ যদি কোনো দলকে চারবার চায়, চারবার কেন দশ বারও চায়, সুষ্ঠু নির্বাচন হলে আসে, আমরা মেনে নিব। এখানে আমি যদি গণতান্ত্রিক নিজেকে দাবি করি তাহলে আমার দ্বিমত পোষণ করার কোনো কথা নেই। আজকে bangladesh awamileague এর যেই যেই মানে পরিণতি হয়েছে, আমি মনে করি অদূর ভবিষ্যতে bangladesh যতদিন থাকবে প্রত্যেকটা গণতান্ত্রিক রাজনৈতিক দল এটা থেকে শিক্ষা নিবে। তারা ভুলেও এরকম কোনো অ্যারোগেন্ট হওয়ার চিন্তা ভাবনা, মানে স্বৈরাচার থেকে ফ্যাসিস্ট হওয়ার চিন্তা ভাবনা তাদের মাথায় আসবে না। এটা অন্তত আমার বিবেক বুদ্ধি বলে। মানুষ ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে তো সাগর ভাই। তো এটা বলবো, আমাদের মধ্যে কেউ কোনো সমন্বয়ক যদি বলে, আমি বলবো সে ভুল বলছে, সে অগণতান্ত্রিক কথা বলছে, অযৌক্তিক কথা বলছে। কারণ মানুষ যাকে ভোট দিয়ে সরকার হিসেবে প্রতিষ্ঠা করবে তাকে আমার মেনে নিতে হবে। হ্যাঁ, আমি যদি একটা ব্যক্তিগতভাবে যদি আমি স্বতন্ত্র নির্বাচন করি, মানুষ যদি আমাকে এই ভোট দেয়, আমি যদি এমপি হই welcome, বা আমি যদি দল করি আমার দলকে ভোট দেয় সেটাও welcome.
জি
তো সুতরাং কাউকে বাদ দিয়ে মানুষ ভোট দিবে আমরা তাকে মানবো না, এই ধরনের কথাবার্তা আমি মনে করি বিতর্কিত, যথেষ্ট সন্দেহান। এ ধরনের কথাবার্তা আমি মনে করি গণতান্ত্রিক ব্যক্তি যারা গণতন্ত্র চর্চা করে, রাজনীতি চর্চা করে, তারা এই ধরনের কথাবার্তা বলার মতো কোনো প্রকাশ নেই। এবং পরপর তিনটা জাতীয় নির্বাচনের পরে মানুষ ভয়ে চুপ ছিল, ভয়ে চুপ ছিল, কথা বলতে পারে নাই ভালো মানুষটাও। আমি বলবো আপনাদের আপনাদেরকে আমরা কথা বলার সুযোগ করে দিয়েছি। এখনো যদি আপনারা অগণতান্ত্রিক কথা বলেন, স্বৈরাচার খুনি হাসিনার পক্ষ নিয়ে কথা বলেন, তাহলে আমরা আপনাদেরকে ক্ষমা করব না। লাস্ট সুযোগ আমরা দিয়েছি, যা করেছেন আপনারা বলতেন যে আমরা ভয়ে কথা বলতে পারি না, এখন তো ভাই আপনার ভয় নাই, এখন আপনি সত্যিটা বলেন, গণতন্ত্র চর্চা করেন। তো এই ধরনের আচরণ আমরা কারো কাছেই প্রত্যাশা করি না। bangladesh বিজয় হয়েছে, নতুন bangladesh হবে, আমি স্পষ্ট ভাষায় বলছি, একটা নতুন নির্বাচন হবে, জনগণ যাকে চায় সেই সরকার গঠন করবে। আর যদি কারো ইচ্ছা থাকে যে বাংলাদেশের শাসন ক্ষমতা সে চালাবে, সরকার গঠন করবে, আমি বলবো ভাই অন্যের সমালোচনা না করে কোন দলকে বাদ দিবেন এটা না বলে নিজে একটা দল করেন, দল করে জনগণের মুখোমুখি হন, জনগণ যদি আপনাকে চায় আপনি জনগণের ভোটে সংসদে যান, আমাদের কোনো কোনো ভ্রুক্ষেপ নাই।
জি কিন্তু আপনাদের আপনাদের জি ধন্যবাদ আপনাকে। আপনাদের ছোট্ট করে বলবেন দুই লাইনে যদি সম্ভব হয়, সেটা হলো যে সমন্বয়কদের নামে অনেকেই নাকি সমন্বয়করাও এর পিছনে জড়িত, এতে যাচাই বাছাই যাচাইয়ের বিষয়, তবে এই চাঁদাবাজি বা অনেক কিছু অপকর্মে লিপ্ত হয়ে যাচ্ছে, এটির আসল সত্যতা কতটুকু, এর এই ব্যাপারে আপনারা কতটুকু সচেতন?
দেখেন, আমি আপনাকে একটা একটা কথা বলি, সমন্বয়ক কি? সমন্বয়ক হচ্ছে আমাদের যে আন্দোলনটা হচ্ছে, ধরেন আমাদের আজিমপুরে একটা আন্দোলন হচ্ছে, সেখানে একজন সাধারণ শিক্ষার্থী আন্দোলনটাকে অর্গানাইজ করে সেখানে সে থাকবে, this is সমন্বয়ক, this is, আপনি এটাকে বলতে পারেন one kind of volunteer, not a political leader, ছাত্র নেতাও না, এটা এটা একটা ভলেন্টিয়ার।
সমন্বয়ক কোনো পদ না,
তো এই ভলেন্টিয়ারদেরকে আমরা অনেকের নাম লিস্টেড হয়েছে, অনেকের নাম লিস্টেড হয় নাই, স্বেচ্ছায় অনেকে নেতৃত্ব দিয়েছে। সুতরাং এখানে আমি বলবো যে সমন্বয়ক দাবি করে যদি কেউ কোথাও কোনো চাঁদাবাজি করে, অন্যায় করে, আমার তো মনে হয় যে ছাত্ররা এটা করার কথা না, হয়তো তৃতীয় পক্ষ। বিশেষ কিছু জায়গায় আমরা দেখেছি ছাত্রলীগ এই সাধারণ ছাত্রদের নামে সমন্বয়ক দাবি করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, ভাঙচুর করছে, এই এই জিনিসগুলো তারাও করছে। সুতরাং সমন্বয়ক দাবি করে বিশেষ কোনো সুবিধা নেওয়া, এটা আমি মনে করি যে কোনোভাবেই কাম্য না, এবং আমাদের সমন্বয়করা এটা করে না। আর আমি আবারও আপনাকে বলছি, সমন্বয়ক হচ্ছে একটা ভলেন্টিয়ার, মানে এটা স্বেচ্ছায় একটা জিনিস, এটা কোনো চাপিয়ে দেওয়া কিছু না, কোনো রাজনৈতিক দল।
মানে কোন সাংগঠনিক পদ না এটা, এটা এখন কোনো ধরনের আপনার কোনো সংগঠন থেকে এরকম ডেজিগনেশন করা হয়নি যে এই সমন্বয়ক একটা পদ, এরকম কোনো আনুষ্ঠানিক।
না না না, আপনি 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 যদি একটু খোঁজ নিয়ে দেখেন bangladesh এ যেই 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 জায়গায় আমাদের আন্দোলনগুলো হয়েছে, মিডিয়াতে যাদের পেজ আছে, যারা যারা নেতৃত্ব দিয়েছে, তাদের অনেকেরই নাম নেয়। কেন নেয়? ওই সময় যদি তার নাম থাকতো তাকে ধরে নিয়ে যাইতো। তো এই যে আমাদের আন্দোলনের একটা কৌশল, সুতরাং আমরা বলবো নাম আছে কি নাই সেটা বড় কথা নাই। কেউ যদি স্বেচ্ছায় ভলেন্টিয়ারি করতে চায়, সমন্বয়ক দাবি করে যদি আইন শৃঙ্খলা ফিরিয়ে আনে, ভালো কাজ করে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু সমন্বয়ক দাবি করে কোন রকম ন্যূনতম সুযোগ সুবিধা, অনৈতিক কাজ যদি কেউ করে, সাথে সাথে তাকে আমরা পুলিশে ধরিয়ে দিব। এটা হচ্ছে আমাদের দিক থেকে বলা।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।